হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম রাশেদ থ্রি পিস হাউস থেকে। আমার হাতের কাপড়টি দেখতে পাচ্ছেন, সিম্পলের ভিতর কিন্তু একদম গর্জিয়াস কালার। দেখেন এটা থাকছে গোলাপি কালারের ভিতরে, আর এটার কালার থাকছে সাতটা। আমি কিন্তু সাতটা কালারই আপনাদের দেখাই দেবো। দেখেন এটা থাকছে লাক্স গোলাপির ভিতরে, কত সুন্দর কালার। জামার কাজ দেখেন, গলার কাজ দেখেন, জামার নিচে প্যানেলের কাজ দেখেন। সাতটা কালার অ্যাভেলেবেল থাকছে, সাতটা কালারই কিন্তু আমি দেখাই দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। একদম ডায়মন্ড জর্জেটের কাপড় কিন্তু একদম সফট কাপড় হবে। এগুলো সালোয়ারের কিন্তু গুটি কাটার ভয় থাকবে না, এসে যাওয়ার ভয় থাকবে না। সালোয়ার কিন্তু অনেক সুন্দর হবে। এবার দেখেন একটা দেখেন ব্ল্যাক কালার দেখাই দিব। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক জোস, যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু ব্ল্যাক কালারটা পারচেস করতে পারবেন। অনেক সুন্দর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কালারটি কত সুন্দর, কাপড়টি কত সফট। আর এগুলো দেখেন কত সুন্দর ওড়না। আরেকটা দেখেন, একটা দেখেন সি গ্রিন কালারের ভিতর থাকছে, এটাও কিন্তু একদম গর্জিয়াস লুক দিচ্ছে। দেখেন কত সুন্দর জামা, সিম্পলের ভিতর একদম গর্জিয়াস। যারা সিম্পলের ভিতর গর্জিয়াস খুঁজতেছেন তারা কিন্তু এসব কাপড় পারচেস করতে পারেন। আর কাপড়গুলো দেখেন অনেক সফট হবে, একদম সফট কাপড় হবে। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। আর প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর। আরেকটা দেখেন, আরেকটা দেখেন পিঁয়াজ কালার। যার যে কালারটি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। পেঁয়াজ কালারটা কিন্তু জোস কালার। সাতটা কালারই, সাতটা কালারই দেখাই দেবো, সাতটা কালারই একদম অসাধারণ কালার। দেখেন কত সুন্দর কালার। ওড়নাটা দেখেন কত বড় ওড়না, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, সুন্দর একটা ভাইব দিবে। দেখেন আর দাম থাকবে একদম অফার প্রাইস মাত্র বারোশো টাকা। ঈদ কালেকশন মাত্র বারোশো টাকা করে। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। বারোশো টাকায় যারা এসব কাপড় পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলবেন। স্টক শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার দারচিনি বা আপনার মাস্টার ইয়েলো বলে, সেই কালারের ভিতরে ওড়নাটা একদম গর্জিয়াস হবে, সিম্পলের ভিতর গর্জিয়াস।
করলাম তারপরে করলাম যে আসো, বলছে না আমার খেলা আগে, আমি আসতে পারবো না।
আর কাপড়টা এত সফট হবে, খুব কমফোর্টেবল।
কি খেলবি? ফুটবল।
আর এটাই আমাদের লাস্ট কালেকশন, মিষ্টি কালার। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। দেখেন কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন কত সুন্দর কালার।
ও অগরে পাড়ার সাথেই খেলা আছে, বুঝছেন?
দেখেন ওড়নাও থাকবে একদম সফট।
আমার করে।
তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন রাশেদ থ্রি পিস হাউসে। যারা সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।